Hello students, আমি সুমনা মণ্ডল, Get Graduate-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার এই ভিডিওটি Burdwan University education major fourth semester যারা আছো তাদের নিয়ে। ফোর্থ সেমিস্টার জানো যে তোমাদের তিনটে পেপার আছে, তো তোমাদের এখানে থার্ড পেপার যেটা আছে যে ব্রিটিশ ইন্ডিয়ার পেপারটি, সেই ব্রিটিশ ইন্ডিয়ার যে পেপারটা আছে সেই পেপারে ইউনিট 4 থেকে তোমাদের একটি টপিক আছে যেখানে আছে তোমাদের গান্ধীজির বেসিক এডুকেশন। প্রথমেই যেটা বলবো যে গান্ধীজি আধুনিক জগতের সবচেয়ে বড় রাজনীতিবিদ বা প্রতিভা সম্পন্ন ব্যক্তি ছিলেন, এটুকু আমরা বলতে পারি। এবং এই গান্ধীজির দুটি আদর্শ ছিল, একটি হচ্ছে সত্য, একটি হচ্ছে অহিংসা। এই সত্য এবং অহিংসার ওপরে নির্ভর করেই তিনি কিন্তু তার সমগ্র জীবনযাত্রার পথকে এগিয়ে নিয়ে চলার চেষ্টা করেছিলেন এবং মানব জীবনকে এবং সমাজকেও কিন্তু সেই পথেই তিনি এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করেছিলেন। অর্থাৎ বলা যেতে পারে যে তিনি এই মত পোষণ করতেন যে সত্য এবং অহিংসা ছাড়া কোনো কিছুতেই মানে মানব জাতি এবং মানব সভ্যতাকে রক্ষা করা সম্ভব নয়। মানে সত্য এবং অহিংসা যদি না থাকে তাহলে কিন্তু মানব জাতি এবং মানব সভ্যতা এই দুটি কিন্তু কখনোই এগিয়ে চলবে না। এবং এর পাশাপাশি তার যে স্বপ্নের সমাজ, তার স্বপ্নের সমাজ ছিল বলা যেতে পারে যে শ্রেণীহীন, শোষণহীন, অহিংসা এবং বিকেন্দ্রীহীন। আর কি গান্ধীজি একজন ব্যবহারিক বাস্তববাদী ছিলেন, এটা কিন্তু আমরা তার এই যে বেসিক এডুকেশন, এই বেসিক এডুকেশন নিয়ে যত আলোচনা করব তত আমরা জানতে পারবো। এবার তিনি ভারতবর্ষের যে রাজনৈতিক বলো, অর্থনৈতিক বলো ইত্যাদি কল্যাণের চিন্তা তো করতেনই, সেই কল্যাণের চিন্তা করার পাশাপাশি শিক্ষা সম্পর্কেও তিনি বিভিন্ন মত পোষণ করেছিলেন এবং শিক্ষা সম্পর্কিত বিভিন্ন মত পোষণ করার পরিপ্রেক্ষিতে তার যে এই বেসিক এডুকেশন, এই বেসিক এডুকেশন কিন্তু অন্যতম ভূমিকা রাখে। এই বেসিক এডুকেশনকে আমরা বলতে পারি যে গান্ধীজির বুনিয়াদী শিক্ষা। এবার এই যে বুনিয়াদী শিক্ষা, এই বুনিয়াদী শিক্ষাকে তিনি সুপরিকল্পিত উপায়ে কিন্তু দেশবাসীর সামনে উপস্থিত করেছিলেন। এই বুনিয়াদী শিক্ষার নামকরণ তিনি কেন বুনিয়াদী শিক্ষা করেন? প্রথম কথা, এই শিক্ষাকে তিনি বুনিয়াদী বলেছিলেন কারণ হচ্ছে যে এই শিক্ষা হবে স্বনির্ভর এবং স্বাবলম্বী। মানে শিক্ষা যে শুধু জ্ঞান অর্জন করবে সেই বিষয়ে কিন্তু তিনি অতিরিক্ত কিছু বলেননি। মানে জ্ঞান অর্জনের পাশাপাশি তিনি কিন্তু শিক্ষাকে স্বনির্ভর এবং স্বাবলম্বী করার কথাই কিন্তু বেশি করে উল্লেখ করেছেন তার এই বেসিক এডুকেশনে। এবার যেটা ভবিষ্যৎ জীবনের গঠনের ভিত্তিভূমি এবং যার বুনিয়াদের ওপরে গড়ে উঠবে পূর্ণ বিকশিত সার্থক জীবনের সফল একটি ইমারত, তাই এই শিক্ষা ব্যবস্থার নাম দেন তিনি বুনিয়াদী শিক্ষা। মানে বুনিয়াদি যে ভিত্তিটা, সেই ভিত্তিটাই হবে শিক্ষার সঙ্গে স্বাবলম্বী হওয়ার একটি শিক্ষা। অর্থাৎ শিক্ষা এবং স্বাবলম্বী হওয়া, এই দুটোকে কিন্তু তিনি পরিপূরক হিসাবে দেখিয়েছেন। এবার যেটা বলবো যে ইংরেজি শিক্ষা ব্যবস্থা ছাত্রদের উৎপাদনশীল বা স্বনির্ভর হওয়ার বা নাগরিক হিসাবে গড়ে তোলার ক্ষমতা কিন্তু সেভাবে রাখতো না, এটা গান্ধীজি মনে করতেন। তো এই কারণে গান্ধীজি পরিকল্পিত শিক্ষা ব্যবস্থা কে তিনি বিদ্যমান হিসাবে ভাবেননি, তিনি যখন শিক্ষা হিসাবে নিজের এই ধারণাকে এনেছেন তখন তিনি এই কথা উল্লেখ করেছেন। এই কথা উল্লেখ করেছেন মানে এই যে শিক্ষা এবং শিক্ষার পাশাপাশি তোমার স্বনির্ভরতা, এর উপরেই কিন্তু তিনি জোর দিয়েছেন। এবার তাহলে এই যে বুনিয়াদী শিক্ষা, তাহলে বুনিয়াদী শিক্ষাটা কি বা এর নামকরণ কেন হলো, এনার প্রবক্তাকে, সেটা আমরা জানলাম। এই বুনিয়াদী শিক্ষার কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্য সম্পর্কে আমরা যদি একটু জানি তাহলে বুনিয়াদী শিক্ষার আরো যে ধারণা, সেই ধারণাটা আমাদের কাছে স্পষ্ট হবে। এখানে প্রথমেই যেটা বলা হয়েছে সেটা হচ্ছে শিশু সক্রিয় ইন্দ্রিয়ের মাধ্যমে কোনো শিল্প কর্ম সম্পর্কে শিখবে, মানে শিশু জ্ঞান অর্জন করবে, তার পাশাপাশি সক্রিয় ইন্দ্রিয়ের মাধ্যমে শিল্পকর্মকে শিখবে। সক্রিয় ইন্দ্রিয় মানে হচ্ছে শিশু সঠিক পরিবেশ পাবে, প্রাকৃতিক পরিবেশ পাবে, শিক্ষা গ্রহণের জন্য আধুনিক মনোবিজ্ঞান সম্মত শিক্ষা পাবে, এগুলোকে বলা হয়েছে সক্রিয় ইন্দ্রিয়।
পাবে এ
এই সক্রিয় ইন্দ্রিয়ের মাধ্যমে অর্জিত জ্ঞান শিশুর জীবনে অবশ্যই কার্যকর হবে। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে এই মতবাদ আধুনিক শিক্ষা বিজ্ঞানে স্বীকৃত, কারণ এটি শিল্পকর্ম ভিত্তিক এবং শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত বিভিন্ন বিষয়ের সঙ্গে আন্তঃসম্পর্কিত তৈরি করে। এই মতবাদ শিক্ষা বিজ্ঞানে স্বীকৃত কারণ হচ্ছে, দেখো আধুনিক শিক্ষায় বলা হচ্ছে শিক্ষার লক্ষ্যই কেবল জ্ঞান অর্জন নয়।
করে।
শিক্ষার লক্ষ্য কি? শিক্ষার লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধন। শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধন মানে হচ্ছে শিক্ষার্থীর জ্ঞান অর্জন, জ্ঞান অর্জনের পাশাপাশি শিক্ষার্থীর দৈহিক বিকাশ, মানসিক বিকাশ, বৌদ্ধিক বিকাশ, সামাজিক বিকাশ, শিক্ষার্থীর বৃত্তিমুখী যে সমস্ত কর্ম, শিক্ষার্থীর সৃজনশীলতা, সমস্ত দিকের একটি বিকাশ ঘটানো। তো বুনিয়াদী শিক্ষাকে কিন্তু সেই ভিত্তিতেই কিন্তু গড়ে তোলা হয়েছে। সেই জন্য বলা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত বিভিন্ন বিষয়ের সঙ্গে কিন্তু এই শিক্ষার সম্পর্ক রয়েছে। পরে যেটা বলবো সেটা হচ্ছে এই শিক্ষা ব্যবস্থা সমাজ এবং বিদ্যালয়ের মধ্যে আন্তঃসম্পর্ক বা একটি যোগসূত্র তৈরি করবে। যেহেতু এই শিক্ষা ব্যবস্থা কেবলমাত্র জ্ঞান অর্জনের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এই শিক্ষা ব্যবস্থা সমাজের প্রত্যেকটি বিষয়ের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। আমি বলেছি যে শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধনে সহায়তা করবে, সেই জন্য বলা যেতে পারে যে সমাজ এবং বিদ্যালয়ের সঙ্গে একটি যোগসূত্র কিন্তু তৈরি করছে বুনিয়াদী শিক্ষা। মৌলিক শিক্ষা কোনো এক বিশেষ হস্তশিল্পকে কেন্দ্র করে পরিচালিত হবে। মানে শিক্ষার্থীর এই যে বুনিয়াদী শিক্ষা, এই বুনিয়াদী শিক্ষার মূল ভিত্তি কিন্তু হবে একটি হস্তশিল্পকে কেন্দ্র করে। মানে শুধু যে জ্ঞান অর্জন করে সেটা যে পোষিত করা হবে সেটা কিন্তু কখনোই নয়। শিক্ষার্থীকে কিন্তু স্বনির্ভর হতে হবে, স্বাবলম্বী হতে হবে এবং বুনিয়াদী শিক্ষার একদম স্তরে, নিচের স্তরেই সেখানে থাকবে কিন্তু হস্তশিল্প। মানে অল্প অল্পভাবে শিক্ষার্থী জ্ঞান অর্জনের পাশাপাশি কিন্তু সেটিকে শিখতে থাকবে।
এমন হস্তশিল্প নির্বাচন করা উচিত যা স্থানীয় পরিবেশের সঙ্গে হবে সামঞ্জস্যপূর্ণ, যাতে শিশুর স্বাভাবিক আগ্রহ থাকবে এবং যা নানাবিধ জ্ঞান অর্জনের সুযোগ করে দেয়। মানে হস্তশিল্প এমনই হতে হবে যেটা সেই যে এলাকা, সেই স্থানীয় পরিবেশের সম্পর্কে কিন্তু সবসময় সামঞ্জস্য থাকতে হবে। এর পাশাপাশি শিশুকে জোর করে চাপিয়ে দেওয়া যাবে না। শিশুর যেখানে নিজস্ব আগ্রহ আছে সেই আগ্রহের ওপর ভিত্তি করেই কিন্তু সেই হস্তশিল্প সে নির্বাচন করবে। আর কি, এই হস্তশিল্প থেকে সে নানাবিধ জ্ঞান রচনা করবে। প্রাথমিক পর্যায়ে যদি ধরি যে কৃষিকাজ, তাহলে এখানে কৃষিকাজে দেখা যাচ্ছে যে মাটিকে আগে তৈরি করতে হবে। তাহলে মাটি তৈরি করতে গেলে তোমাকে রাসায়নিক পদার্থ সম্পর্কে জানতে হবে, রাসায়নিক বিদ্যা সম্পর্কে জানতে হবে। তার পাশাপাশি তুমি সেখানে কিভাবে চারা গাছ ফেলবে বা বৃক্ষরোপণ করবে, কিভাবে কি হবে সেই সম্পর্কিত জানতে গেলে তোমাকে উদ্ভিদবিদ্যা সম্পর্কে জানতে হবে। মানে তুমি কাজও করছো, তার পাশাপাশি জ্ঞান অর্জনও করছো। এটাই হচ্ছে বুনিয়াদী শিক্ষার সার কথা। বুনিয়াদী শিক্ষা কিন্তু হবে অবশ্যই মাতৃভাষা ভিত্তিক, মানে মাতৃভাষাই কিন্তু হবে এই বুনিয়াদী শিক্ষার বাহন। এর পরের বৈশিষ্ট্য হচ্ছে এমন কাজে শারীরিক পরিশ্রম এবং জ্ঞান সেটাকে কিন্তু একত্রিত করা হবে। মানে এখানে শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধনের কথা বলেছি, অর্থাৎ এখানে শিক্ষার্থীর দৈহিক বিকাশও কিন্তু রয়েছে। অর্থাৎ শিক্ষার্থীকে শরীরচর্চা করতে হবে, তাহলে শারীরিক পরিশ্রমকে কিন্তু এখানে পাঠ্যক্রমের সঙ্গে যুক্ত করা হচ্ছে। মোট কথা বলতে গেলে শিক্ষার্থীকে বাস্তবমুখী করার জন্য বাস্তবের যে জ্ঞান, সেই বাস্তবের জ্ঞানকে পাঠ্যক্রমের সঙ্গে যুক্ত করে আনা হচ্ছে। তার ফলে আলাদা করে কিন্তু শিক্ষার্থী বুঝতে পারছে না যে সে নতুন কিছু শিখছে যেটা তার সমাজে কাজে লাগছে এবং ভবিষ্যতে গিয়ে তাকে স্বনির্ভর হতে সাহায্য করছে। শিক্ষার্থী কিন্তু মজার ছলে বা খেলার ছলে বা শিক্ষার ভিত্তিতেই কিন্তু বুনিয়াদী শিক্ষার্থী তারা কিন্তু এটা শিখছে এবং এই যে অভ্যাসটা, এই অভ্যাস থেকে থেকেই কিন্তু তারা একদিন স্বনির্ভর হয়ে উঠছে। আরও কি, গান্ধীজি তার পরিকল্পনায় উৎপাদনশীল শারীরিক পরিশ্রমের কথাও কিন্তু বলেছেন। এর পাশাপাশি এই যে বুনিয়াদী শিক্ষা, বুনিয়াদী শিক্ষা কিন্তু হবে বিনামূল্যে এবং বাধ্যতামূলক। 6 থেকে 14 বছর বয়সী যে সমস্ত শিশুরা থাকবে, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে যে শিক্ষা, সেই শিক্ষা অবশ্যই যেমন বাধ্যতামূলক ছিল এবং বিনামূল্যে ছিল, এখানেও কিন্তু ঠিক সেই প্রসেসটা রেখেছিলেন তিনি। মহাত্মা গান্ধী প্রস্তাব করেছিলেন যে প্রাথমিক শিক্ষার মেয়াদ হবে 7 বছর এবং এই যে বুনিয়াদী শিক্ষা, বুনিয়াদী শিক্ষা আর্থিক বৃত্তির মাধ্যমে পরিচালিত হবে এবং শিক্ষার্থীদের তৈরি যে পণ্য, সেই পণ্য বিক্রি করে যে অর্থ সংগৃহীত হবে তা দিয়ে শিক্ষকদের বেতন ও অন্যান্য শিক্ষাগত ব্যয়ের জন্য ব্যয় হবে। অর্থাৎ এখানে কিন্তু বৃত্তিকে একটা যোগ করা হয়েছে প্রাথমিক পর্যায়ে, এটা আমরা দেখলাম। এই প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীরা যে সমস্ত জিনিসগুলোকে উৎপাদন করছে সেই উৎপাদনশীল জিনিসগুলোকে বিক্রি করে যে অর্থটা আসবে সেই অর্থ দিয়ে কি করা হবে, এখানে শিক্ষকদের বেতন এবং অন্যান্য শিক্ষা সামগ্রীর পিছনে সেই অর্থ ব্যয় করা হবে। তাহলে এটি হচ্ছে গান্ধীজীর বুনিয়াদী শিক্ষার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলি। আশা করি এগুলোটা তোমরা বুঝতে পারলে যে বুনিয়াদী শিক্ষার বৈশিষ্ট্য। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব যে গান্ধীজির এই যে বুনিয়াদী শিক্ষা, এই বুনিয়াদী শিক্ষার লক্ষ্য কেমন, বুনিয়াদী শিক্ষার পাঠ্যক্রমে কি কি বিষয় অন্তর্ভুক্ত ছিল, বুনিয়াদী শিক্ষাতে মূল্যায়ন পদ্ধতি কেমন ছিল এবং বুনিয়াদী শিক্ষা সম্পর্কিত গান্ধীজি আর কি কি জিনিস বলেছিলেন।
আজকের এই।
ভিডিওটি এতটাই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও এবং যদি মনে হয় এই তথ্যগুলো তোমাদের কাছে গুরুত্বপূর্ণ তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা যারা ফোর্থ সেমিস্টার এডুকেশন মেজর এবং মাইনর নিয়ে পড়ছো বর্তমানে, তোমরা যদি চাও যে আমার কাছে অ্যাডমিশন নিতে, তাহলে তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। Thank you.